ট্রেন আসিয়াছিল কয়েকটি সুবেশা সুতন্নি সুরূপা যুবতী স্টেশনে আসিয়াছিলেন তাহাদেরই আশেপাশে জন কয়েক বাঙালি ছোকরাও কেহ অন্যমনস্কভাবে কেহ বা জ্ঞাতসারে ঘোরাফেরা করিতেছিল ভিড়ের মধ্যে এক বৃদ্ধা যে একজনের হোল্ড অলের স্ট্র্যাপে পা আটকাইয়া পড়িয়া গেলেন তাহা কেহ লক্ষ্য করিল না করিবার কথাও নয় বিদেশাগত সিভিলারি জিনিসটা যুবতীদের কেন্দ্র করিয়াই বিকশিত হয় সকলে অবশ্য যুবতীদিগকে লইয়া প্রকাশ্যে বা অপ্রকাশে ব্যস্ত ছিল না যাহার হোল্ড অল এ পা আটকাইয়া বুড়ি পড়িয়া গেলেন তিনি শিক্ষিত ভদ্রলোক কাছেই ছিলেন তিনি বুড়িকে সধমক দিয়ে উপদেশ দিলেন একটা পথ দেখে চলতে পারো না আর একটু হলে আমার স্ট্র্যাপটা ছিঁড়ে যেত যে বুড়ির টান পাটা বেশ মচকাইয়া গিয়াছিল তবু তিনি খোড়াইয়া খোড়াইয়া প্ল্যাটফর্ময় ছোটাছুটি করিতে লাগবে সংখ্যা তাহাকে একটা স্থান সংগ্রহ করিতেই হইব অসম্ভব ট্রেন বেশিক্ষণ থামিবেও না হুড়মুড় করিয়া শেষে তিনি একটা সেকেলে ইন্টার ক্লাসে উঠিয়া পড়িলেন যথারীতি সকলেই হাঁ হাঁ করিয়া উঠিল বর্তমানে অবশ্য ইন্টার ক্লাসের নাম বদলাইয়া সেকেন্ড ক্লাস হইয়াছে একজন বাঙালি ভদ্রলোক ইচ্ছা করিলে একটু সরিয়া বসিয়া জায়গা করিয়া দিতে পারিতেন তিনি জিনিসপত্র সমেত বেশ একটু ছড়াইয়া বসিয়াছিলেন কিন্তু তিনি সরিয়া বসিলেন না উপদেশ দিলেন উঠলে তো এখন বসবে কোথায় বাছা আমি নিচে তোমাদের পায়ের কাছে বসবো বাবা দুটো স্টেশন মাত্র তারপরে নেমে যাব বেশিক্ষণ অসুবিধা করব না তোমাদের বুড়ি তাহার পায়ের কাছেই তাহার জুতো জোড়া সরাইয়া দিয়া বসিয়া পড়িলেন অসুবিধা তেমন কিছু হইল না কারণ বৃদ্ধা ছোটখাটো আয়তনের মানুষ গুটিসুটি হইয়া বসিয়াছিলেন একটু পরেই কিন্তু তিনি অস্বস্তি বোধ করিতে লাগিলেন যে পায়ে স্ট্র্যাপটা আটকাইয়া গিয়াছিল সেই পাটা বেশ ব্যথা করিতে লাগিল চাহিয়া দেখিলেন পা ফুলিয়া উঠিয়াছে তাহার ভাবনা হইল নামিবেন কি করিয়া আর দুই স্টেশন পরেই শুধু নামিতে হইবে না আর একটা ট্রেনে উঠিতে হইবে অথচ পা নাড়িতে পারিতেছেন না দাঁড়ানোই চাইবে না যে ট্রেনের কামরায় অনেক বাঙালি রহিয়াছেন অনেকে তাহার পুত্রের বয়সী অনেকে পৌত্রের কিন্তু ইহারা যে তাহাকে সাহায্য করিবেন পূর্ব অভিজ্ঞতা হইতে তাহা তিনি আশা করিতে পারিলেন না তবু হয়তো ইহাদেরই সাহায্য ভিক্ষা করিতে হইবে উপায় কি বৃদ্ধা যে স্টেশনে নামিবেন সে স্টেশন একটু পরেই আসিয়া পড়িল প্যাসেঞ্জাররা হুড়মুড় করিয়া সবাই নামিতে লাগিলেন বুড়ির দিকে কেহ ফিরিয়াও চাহিলেন না আমাকে একটু নামিয়ে দাও না বাবা উঠে দাঁড়াতে পারছে না আমি বুড়ির এই করুণ অনুরোধ সকলেরই কর্ণকুহরে প্রবেশ করিল কিন্তু অধিকাংশই ভান করিলেন যেন কিছু শুনতে পান নাই একজন বলিলেন ভিকারে মাগির আশপর্ধা দেখেছেন যাচ্ছে তো উইদাউট টিকিটে তার উপর আবার তিনি বৃদ্ধাকে ভিখারিনী মনে করিয়াছিলেন বৃদ্ধা কিন্তু ভিখারিনী নন তাহার টিকিটও ছিল সেকেন্ড ক্লাসেরই টিকিট ছিল আরেকজন বিজ্ঞ মন্তব্য করিলেন এইসব হেল্পলেস বুড়িকে রাস্তায় একা ছেড়ে দিয়েছেন এ স্বামী ছেলে নেই নাকি আশ্চর্য কাণ্ড সিগারেটের টান দিতে দিতে তিনি নামিয়া গেলেন গাড়িতে যাহারা রহিলেন তাদের মধ্যে জন্দুই টিফিন কেরিয়ার খুলিয়া আহারে মন দিয়াছিলেন বুড়ির কথা তাহাদেরও কর্ণে প্রবেশ করিয়াছিল কিন্তু সে কথায় কর্ণপাত করা তাঁহারা সমীচীন মনে করিলেন না বৃদ্ধা তখন দুই হাতে ভর দিয়া ঘসড়াইতে ঘসড়াইতে দাড়ির কাছে আসিয়া পড়িয়াছিলেন কিন্তু নামিতে সাহস পাইতেছিলেন না আটো দরওয়াজ আছে এক মারোয়াড়ি যাত্রী বৃদ্ধার গায়ে প্রায় পদাঘাত করিয়াই ভেতরে প্রবেশ করিলেন তাহার পেছনে এক বলিষ্ঠ খাই কুলি তাহার মাথায় সুটকেস হোল্ডল কুলির পেছনে চপ্পল পায়ে নীল চশমা পরা লক্কা গুছেন এক ছোকরা সে ভঙ্গি ভরে বলিল দয়াময়ে। পথ ছাড়ুন দরজার কাছে বসে কেন পায়ে লেগেছে বাবা নামতে পারছি না ও দেখি যদি একটা স্ট্রেচার আনতে পারি ছোকরা ভিড়ে অন্তর্ধান করিল আর ফিরিল না যে বলিষ্ঠ কুলিটা মাল মাথায় করিয়া ঢুকিয়াছিল সে বাহিরে যাইবার জন্য দাঁড়ির কাছে আসিয়া দাঁড়াইল মাইজি কৃপা করকে থোরা হাটকে ব্যাঠিয়ে আনে জানে পর কাহে ব্যাট গায় বৃদ্ধা হঠাৎ ফুপাইয়া কাঁদিয়া উঠিলেন আমি নামতে পাচ্ছি না বাবা পায়ে চোট লেগেছে আপ কাহা যায়গা গয়া চলিয়ে আম আপকো যাতে হ্যাঁ বলিষ্ঠ বয়স্ক ব্যক্তি যেমন করিয়া ছোট শিশুকে দুই হাতে করিয়া বুকের ওপর তুলিয়া লয় কুড়িটি সেইভাবে বুকে বৃদ্ধাকে তুলিয়া লইল সোজা লইয়া গেল ফার্স্ট ক্লাস রুমে মাঝি গা প্যাসেঞ্জার কা থাড়া দেরি হাম ঠিক টাইম পর আপক ট্রেন মে চড়া দেন বৃদ্ধা ওয়েটিং রুমের এর মেঝেতেই উপবেশন করিলেন যে দুইটি ইজি চেয়ার ছিল সেই দুইটিতেই সাহেবী পোশাক পরা দুইজন বঙ্গ সন্তান হাতলের ওপর পা তুলিয়া দিয়া লম্বা হইয়া শুইয়াছিলেন একজন পড়িতেছিলেন খবরের কাগজ আর একজন একখানে ইংরেজি বই বইটির মলাটের ওপর অর্ধনগ্না হাস্যমুখী যে নারী মূর্তিটি ছিল বৃদ্ধার মনে হইল সেটি যেন তাহার দিকে চাহিয়া ব্যঙ্গ হাসি হাসিতেছে সম্ভবত আলোচনাটা পূর্বেই হইতেছিল পুনরায় আরম্ভ হইল সিভেলারি আমাদের দেশেরও ছিল নার্যযত্র পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা কথা আমাদের মনুতেই লেখা আছে মশাই যিনি নারী মূর্তি সম্বলিত ইংরেজি মাসিক পড়িতেছিলেন তিনি সম্ভবত এ খবর জানিতেন না উঠিয়া বসিলেন বলেন কি এ কথা জানলে ব্যাটাকে ছাড়তুম নাকি মনুর যুগেও যে আমাদের দেশে সিভিলারি ছিল আমরা যে বর্বর ছিলাম না এ কথা ভালো করেই বুঝে ঋতুম্বাচা ধনকে বৃদ্ধা অনুভব করিলেন ইতিপূর্বে কোন সাহেবের সঙ্গে বোধহয় লোকটির তর্ক হইয়াছিল শ্বেতবর্ণ সাহেব সম্ভবত এই সাহেবের পোশাক পরা কৃষ্ণচর্ম বঙ্গসুন্দরকে বর্বর বলিয়া ব্যঙ্গ করিয়াছিলেন বৃদ্ধ মনে মনে বলিলেন তোমরা বর্বরই বাছা তোমাদের সিভিলারে অবশ্যই আছে কিন্তু তার প্রকাশ কেবল যুবতী মেয়েদের বেলা বৃদ্ধার বাংলা সংস্কৃত এবং ইংরেজিতে কিঞ্চিত দখল ছিল সেকালের কালের বেথুন স্কুলে পড়িয়াছিলেন হঠাৎ দ্বিতীয় ভদ্রলোকটি বৃদ্ধাকে দেখিতে পাইলেন আরে এ আবার কত থেকে জুটল এসে এখানে কোনো ভিকারি টিকারি বোধ হয় প্রথম ভদ্রলোক আন্দাজ করিলেন সত্যি ভিকারিতে ভরে গেল দেশটা স্বাধীনতার পর ভিকেরি সংখ্যা আরও বেড়েছে সবাই আবার মুখ ফুটে চাইতেও পারে না দেখা গেল ভদ্রলোকটি একটি পয়সা বাহির করিয়া বুড়ির দিকে ছড়িয়া দিলেন নির্বাক হইয়া বসিয়া রইলেন বৃদ্ধা পয়সা তুলে নাও পয়সাটা তোমাকে দিলাম বৃদ্ধা তবু কোনো কথা বলিলেন না দাতা ভদ্রলোকের সন্দেহ হইল বোধহয় বুড়ি বাঙালি নয় তখন রাষ্ট্রভাষা ব্যবহার করিলেন চাকুরির অনুরোধে কিছুদিন পূর্বেই রাষ্ট্রভাষায় পরীক্ষায় পাশ করিয়াছিলেন পয়সা উঠালেও টুকহি দিয়া তখন বৃদ্ধা পরিষ্কার বাংলায় বলিলেন আমি ভিকিরি নই বাবা আমি আপনাদের মতো একজন প্যাসেঞ্জার এখানে কেন এটা যে আপার ক্লাস ওয়েটিং রুম আমার সেকেন্ড ক্লাসের টিকিট আছে মুহূর্তে সেই বলিষ্ঠ কুলিটি দ্বার প্রান্তে দেখা দিল চালিয়ে মাঝি গয়া প্যাসেঞ্জার আটেন তাহার বলিষ্ঠ বাহুর দ্বারা পুনরায় বৃদ্ধাকে শিশুর মতো বুকে তুলি লইয়া বাহির হইয়া গেল গয়া প্যাসেঞ্জার একটু ভিড় ছিল কিন্তু কুলিটি বলিষ্ঠ শক্তির জয় সর্বত্র সে ধমক ধমক দিয়া বুড়িকে একটি বেঞ্চের কোণে স্থান করিয়া দিতে সমর্থ হইল বৃদ্ধা তাহাকে দুইটি টাকা বাহির করিয়া দিলেন এই প্রসঙ্গে কুলির সহিত হিন্দিতে যে কথাবার্তা হইল তাহার সারমর্ময়ী আমার মজুরি আট আনা দু টাকা দিচ্ছেন কেন তুমি আমার জন্যে এত করলে বাবা তাই বেশি দিলুম না মাজি আমাকে মাফ করবেন আমি ধর্ম বিক্রি করি না তুমি আমার ছেলে বাবা ছেলের কাজই করেছো আমি তো তোমাকে দুধ খাওয়াইনি সামান্য যা দিচ্ছি তা দুধের দাম মনে করেই নাও বাবা দীর্ঘজীবী হও ভগবান তোমার মঙ্গল করুন বৃদ্ধার কলার স্বর কাঁপিয়া গেল চোখের কোণে জল টলমল করিতে লাগিল কুলি ক্ষণকাল হতভম্ব হইয়া দাঁড়াইয়া রহিল তাহার পর প্রণাম করিয়া নামিয়া গেল Yeah. <music>